আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
শুরু হচ্ছে বর্তমানের কথার পরিচালনায় সোজা সাপটা। আমি তপন চক্রবর্তী, আপনারা শুনছেন সোজা সাপটা। সোজা সাপটায় আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন মারুয়া কালিয়াগঞ্জ মারোয়ারী যুব মঞ্চের সাধারণ সম্পাদক সন্দীপ শর্মা। সন্দীপ শর্মা শর্মাবাবু, নমস্কার আপনাকে, আপনি আমাদের এই স্টুডিওতে আসার জন্যে।
প্রণাম বাবু।
তো আমরা আজকে আলোচনা করব যে মারোয়ারী যুব মঞ্চ, মারোয়ারিদের যে সমস্ত যুবকরা আছে তারা তারা মিলে একটা মঞ্চ তৈরি করেছে। সেই মঞ্চ মারোয়ারি সমাজের জন্য কি কি করছে আর এটা কবে শুরু হয়েছিল কালিয়াগঞ্জে?
নমস্কার, মারোয়ারী যুব মঞ্চের পক্ষ থেকে সমগ্র কালিয়াগঞ্জবাসীকে জানাই বাংলা নববর্ষ ও রামনবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মারোয়ারী যুব মঞ্চ উনিশশো সাতাত্তর সালে আসামের গুয়াহাটিতে প্রমোদজি সারাপের নেতৃত্বে স্থাপিত হয়।
আচ্ছা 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 আচ্ছা
তা ধীরে ধীরে আজকে আমাদের সারা ভারতবর্ষে বারোশোটির উপরে শাখা রয়েছে এবং নব্বই হাজার একটি সদস্য রয়েছে।
আচ্ছা, বিশাল ব্যাপার। আচ্ছা, কালিয়াগঞ্জে এটা কবে স্থাপন হয়েছিল?
মারোয়ারী যুব মঞ্চ কালিয়াগঞ্জে উনিশশো সাতাত্তর উনিশশো সাতানব্বই সালে বিনোদজি লোহিয়া এবং পবনজি কেরিয়ার নেতৃত্বে
আচ্ছা আচ্ছা, এটা স্থাপন হয়েছিল।
স্থাপিত করা হয়।
আচ্ছা, তো এখন কি ধরনের সদস্য আছে মোটামুটি কালিয়াগঞ্জের যুব মঞ্চের, মানে মারোয়ারী যুব মঞ্চের কত কতগুলো সদস্য থাকতে পারে?
যেরকম সারা দেশে যেরকম নব্বই হাজারের উপরে সদস্য আছে, ওরকম আমাদের কালিয়াগঞ্জে ষাট জনের
হুম হুম, আচ্ছা, সদস্য রয়েছে।
শাখায় আমাদের সদস্য রয়েছে।
আচ্ছা, মারোয়ারী যুব মঞ্চ সাধারণত আমরা দেখি মাঝে মধ্যেই কাজ করে কালিয়াগঞ্জে, দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, অনেক সময় এই যে চৈত্র মাস আসছে, এই চৈত্র মাসে অনেকে শরবত খাওয়ায়, অনেকে জল খাওয়ায়, দেখি। তো আপনাদের এটা কিরকম ধরনের, মানে কত ধরনের কাজ আপনারা এই যুব সমাজ করেন, সবসময় সমাজের মানুষের উপকারের জন্য করে থাকেন, কি কি ধরনের কাজ?
যেরকম আমাদের আমাদের বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে থাকি আমরা, যেরকম আমাদের দেশের জাতীয় উৎসব, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, রাষ্ট্রপিতা গান্ধীজির জন্ম জয়ন্তী আমরা পালন করে থাকি আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, হাসপাতালে রুগীদের ফল বিতরণের মাধ্যমে, পথ চলি চলতি টোটো এবং বাইক আরোহীদের তিরঙ্গা পতাকা লাগিয়ে আমরা আমাদের দেশের জাতীয় উৎসব পালন করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম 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 আচ্ছা।
এছাড়া আমাদের ন্যাশনাল প্রজেক্ট যেরকম হলো অমৃতধারা প্রজেক্ট, অমৃতধারা প্রজেক্টের মধ্যে আমরা বিভিন্ন ওয়াটার ফিল্টার বিভিন্ন স্কুলে আমরা স্থাপিত করে থাকি, বিভিন্ন আশ্রমে, যেরকম দশ থেকে বারোটি প্রাইমারি স্কুলে আমাদের কালিয়াগঞ্জে আমাদের ওয়াটার ফিল্টার লাগানো হয়েছে এবং দুটি আশ্রমেও আমাদের
হুম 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 আচ্ছা, বাহ, কালিয়াগঞ্জে, আচ্ছা, বাহ। তা এটা এটা তো বেশ ভালো অর্থের প্রয়োজন হয়। এই যে ওয়াটার ফিল্টার, তারপরে জলের ব্যবস্থা করছেন, এ করছেন, এই আর্থিক সাহায্যটা কোত্থেকে আসে মোটামুটি?
এই আর্থিক সাহায্য আমাদের ষাট জন আমরা মেম্বার আছি, প্রত্যেকে বছরে একটা টাকা দিয়ে থাকেন,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফান্ড করেছেন।
টাকা দিয়ে আমরা একটা ফান্ড করা আছে, আমাদের সোসাইটি রেজিস্টার্ড ফান্ড আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেজিস্টার্ড ফান্ড।
Registered fund.
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সভাপতিকে?
সভাপতি আমি আছি।
আপনি সভাপতি। তো ইয়ে আপনার এমনি কতজনের কমিটি আছে কালিয়াগঞ্জে মোটামুটি?
কালিয়াগঞ্জে আমরা ষাট জনের মেম্বার আছি। আমাদের যুব মঞ্চের বয়স সীমা হলো আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স।
আচ্ছা আচ্ছা, ও আঠারো থেকে পঁয়তাল্লিশ।
তারপরে হ্যাঁ পঁয়তাল্লিশ বছর যখন পার হয়ে যাবে তারা সিনিয়র লেভেলে আমাদের গাইডলাইন্সের মধ্যে চলে যাবে। আমাদের ন্যাশনাল যেরকম প্রজেক্ট যেগুলো থাকে তারা সেই দায়িত্বের মধ্যে আমাদের চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো আমরা আজকে মারোয়ারী যুব মঞ্চের এখানে সাধারণ সম্পাদক কে আমরা পেয়েছি, সাধারণ সম্পাদকই তো, তাই তো?
সম্পাদক সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা সন্দীপ বাবুকে পেয়েছি। সন্দীপ বাবু মারো কালিয়াগঞ্জের মারোয়ারী মঞ্চ সম্পর্কে অনেক কথা বললেন, শুধু তাই নয়, উনি এইটা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কত কোথায় হয়েছিল, এগুলো আমরা কিন্তু জানতাম না, অনেকেই জানতাম না, সেটা আমরা জানতে পারলাম। তো আমরা আপনারা সামনে থাকুন, আমরা আবার কিছুক্ষণের জন্য সামান্য একটা বিরতি নিচ্ছি। এই বিরতির পর আমরা আবার সোজা সাপটায় ফিরে আসছি। আপনারা দেখতে থাকুন সোজা সাপটা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
আমরা আবার ফিরে এলাম সামান্য বিরতির পর সোজা সাপটায়। তো আপনারা দেখছেন সোজা সাপটা। তো আমার সন্দীপ বাবুর কাছে প্রশ্ন আছে আরো, যে এই যে মারোয়ারি যুব মঞ্চ, এই মারোয়ারি যুব মঞ্চ নামটা কিন্তু আগে আছে মারোয়ারি, তো এই মারোয়ারি যুব মঞ্চ কি শুধু মারোয়ারিদের জন্যই কাজ করে, না আরো সাধারণ মানুষের জন্য, সর্ব সর্বসাধারণের জন্য কাজ করে, কোনটা?
মারোয়ারি যুব মঞ্চ শুধু নামেই আমাদের মারোয়ারি যুব মঞ্চ।
আচ্ছা,
আমরা সমাজের প্রত্যেক লোকেদের জন্য, সমাজের প্রত্যেক বর্গের জন্য আমরা কাজ করে থাকি।
বাহ বাহ,
যেরকম আমরা ক্যালিপার্স ক্যাম্প করেছিলাম, হাত পায়ের প্রত্যার্পণ ও ক্যালিপার্স প্রদান শিবির।
হুম, আচ্ছা,
সেখানে আমরা কৃত্রিম হাত পা প্রদান করেছিলাম। সেখানে একশো ছাব্বিশ জন লোককে আমরা কৃত্রিম হাত পা প্রদান করেছি।
দিয়েছিলেন।
সেখানে আমাদের চিফ গেস্ট ছিলেন জেলা প্রশাসক অরবিন্দ কুমার মিনাজি।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমরা প্রতিবন্ধী ভাইদের জন্য ট্রাইসাইকেল প্রদান করে থাকি।
আচ্ছা,
আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করে থাকি এবং আমাদের লাইভ ডোনার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তার মাধ্যমে আমরা লাইভ ডোনার জোগাড় করে থাকি।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের cancer screening camp, cancer screening ক্যাম্পের মাধ্যমে আমরা আজকাল আজকাল দেখা যাচ্ছে যে যাদের ক্যান্সার হচ্ছে সে থার্ড আর ফোর্থ স্টেজে যা ধরা পড়তেছে।
হুম, আচ্ছা,
ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্পের মাধ্যমে আমরা ফার্স্ট স্টেজে যাদের ক্যান্সার আছে তারা ধরা ধরা পড়ে যেতে পারে।
সে কিছুদিন আগে আপনারা করেছিলেন, এখানে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ সেখানে আমরা একশো বাইশ জনকে এই পরিষেবা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, বাহ, আচ্ছা, হুম,
একশো বাইশ জনকে পরিষেবা দেওয়া হয়েছিল আমাদের। এছাড়া আমাদের অক্সিজেন সিলিন্ডারের পরিষেবা দিয়ে থাকি আর রুগীদের জন্য।
এই পরিষেবাটা দিয়ে থাকেন।
আর অক্সিজেন কনসেন্ট্রেটর মেশিন আছে, যা জল থেকে ইলেকট্রিকের মাধ্যমে নাইট্রোজেন গ্যাস বের করে অক্সিজেন গ্যাসের রুগীকে সরবরাহ দিয়ে থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তা আমরা খুবই সামান্য ব্যয়ের মাধ্যমে পরিষেবা দিয়ে থাকি। আমরা
তো আপনারা তো প্রচুর কাজ করেন এবং এর জন্য পুরস্কৃতও হচ্ছেন, তো তো পুরস্কার টুরস্কার কিছু আপনারা পেয়েছেন এর মধ্যে?
আমরা প্রতি বছর কিছু না কিছু পুরস্কার পেয়ে থাকি।
পেয়ে থাকেন।
যেরকম উনিশ দু হাজার সতেরো সালে বন্যার সময় ত্রাণ বিনিময়ের মাধ্যমে আমরা পেয়েছিলাম, ক্যালিপার্স ক্যাম্পের মাধ্যমে আমরা রাজ্য থেকে আমরা পুরস্কার পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বাহ।
এছাড়া আমরা যেরকম ডক্টর ডে সেলিব্রেট করা হয় আমাদের,
এছাড়াও আর কি কি কাজ কালিয়াগঞ্জ মারোয়ারী যুব মঞ্চ এই সমাজের জন্য কাজ করেছে, আরো যদি কিছু থাকে আপনি বলতে পারেন কিন্তু।
যেরকম প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কালিয়াগঞ্জে কালিয়াগঞ্জে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করেছেন তাদের আমাদের মঞ্চ থেকে সম্মানিত করা হয়।
হ্যাঁ, এটা ভালো, বাহ বাহ, এটা ভালো জিনিস।
এছাড়া আমার এছাড়া আমাদের আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে শ্রমিক দিবসে আমরা পৌরসভার সাফাই কর্মীদের সম্মানিত করে থাকি মিষ্টির প্যাকেট দিয়ে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পৌরসভার যারা হচ্ছে সাফাই কর্মী তাদেরকে।
তাদের জন্য আমরা করে থাকি।
আচ্ছা
এছাড়া আমাদের আমাদের সমাজে যেরকম দিওয়ালি মিলন সমারোহ, হোলি মিলন সমারোহ আমরা করে থাকি।
আচ্ছা
এই প্রোগ্রামে আমরা যারা আমাদের সমাজে নাইনটি পার্সেন্টের যারা বেশি নাম্বার পেয়েছে তাদেরকে আমরা সম্মানিত করি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে আমাদের, আর এটা আমাদের প্রতি বছর হয়ে থাকে।
প্রতি বছরই হয়ে থাকে। তো সব আমরা মানে অনেক কিছুই শুনলাম মারোয়ারি কালিয়াগঞ্জ মারোয়ারী যুব মঞ্চের সাধারণ সম্পাদক সন্দীপ বাবুর কাছ থেকে। তিনারা সব ধরনের কালচারাল অনুষ্ঠান থেকে আরম্ভ করে সমাজে যত রকমের কাজ আছে সবকিছুই কাজ করে যাচ্ছেন। এটা এটা একটা অভিনন্দনযোগ্য প্রোগ্রাম ওনারা করে যাচ্ছেন। আমরা চাই আরো বেশি বেশি করে আরো বেশি বেশি করে কালিয়াগঞ্জের উন্নয়ন করুন। আবার ছোট্ট একটা বিরতি নিচ্ছি এবং বিরতির পর আবার ফিরে আসবো।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। তো আচ্ছা, মারোয়ারি যুব মঞ্চ অনেক কাজ করেছে দেখলাম, তো আরো মারোয়ারিদের মারোয়ারি সমাজের জন্য এই যুব মঞ্চ কি কি চিন্তা ভাবনা করেছে বা আরো কি কি কাজ করেছেন একটু শোনা যাবে কি?
আমরা যেরকম সমাজের জন্য আমরা যেরকম জলছত্র প্রোগ্রাম করে থাকি, যেরকম আপনার রামনবমীর দিন, ভারত সেবা সংঘের শোভাযাত্রার দিন, আর এছাড়া রথযাত্রার দিন, রামনবমীর দিন আমার আমাদের জলছত্র প্রোগ্রাম হয়ে থাকে।
হুম হুম আচ্ছা
এছাড়া আমরা বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে করে থাকি আমরা পালন।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া আমাদের ন্যাচারাল থেরাপি ক্যাম্প, স্বাস্থ্য সম্পদের জন্য ন্যাচারাল থেরাপি ক্যাম্প করে থাকি আমরা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
সেদিনকে আপনি আসছিলেন মনে হয় ন্যাচারাল থেরাপি ক্যাম্পে। এছাড়া আমাদের চিলড্রেন ডেতে আমরা বাচ্চাদের জন্য ব্যাগ এবং স্কুল কিট প্রদান করে থাকি।
হুম
মাদার ডেতে আমাদের হসপিটালে প্রসূতি মায়েদের জন্য বেবি কিট এবং মাদার কিট দিয়ে থাকি।
আচ্ছা,
এছাড়া আমাদের আরেকটি ভালো প্রজেক্ট আছে অন্নপূর্ণা রসোই প্রোগ্রাম, রসোই হ্যাঁ, সেটাতে আমরা খাবার ব্যবস্থা করে থাকি হসপিটালে আউটডোর পেশেন্টদের জন্য এবং সোমবার দিন দিন দরিদ্র লোকেদের জন্য, আর সংক্রান্তির দিন আমরা এই প্রোগ্রামটা করে থাকি, পৌষ সংক্রান্তির দিন।
অন্নপূর্ণা, আচ্ছা রসুই, সেটা কি জিনিস? আচ্ছা, না এটা প্রতি সোমবারে দিন দরিদ্রের জন্য কিছু হয়?
সোমবার দিন হয় না এটা, এটা আমাদের বছরে ধরেন কুড়ি থেকে বাইশ দিন করা হয়।
ও, কুড়ি থেকে বাইশ দিন বছরে করা হয়।
এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস মাসে আমাদের জলছত্রের প্রোগ্রাম থাকবে।
বাহ, ও জল মানে যে রাস্তা দিয়ে লোক যাবে তাদেরকে জল টল খাওয়ানোর ব্যবস্থাটা এটা এটা থাকবে।
হ্যাঁ।
তো আমরা অনেক কিছু আর অনেক কিছু মানে মারোয়ারি যুব মঞ্চের যা কর্মকাণ্ড শুনলাম, তো তো মানে অবাক করা কাণ্ড, যা এত কাজ করছে অথচ এদের কিন্তু সেই সেইভাবে প্রচারটা নেই আর কি। তো আজকে যেটা জানলাম যে সরকার যা করছে তার থেকেও এই একটা ছোট একটা সংস্থা এবং কালিয়াগঞ্জ বেসিস, তারা কিন্তু কালিয়াগঞ্জের জন্য অনেক কাজ করেছে এবং করে যাচ্ছে, ভবিষ্যতেও আগামীতেও করবে প্রতিশ্রুতিও দিলেন। সুতরাং আজকে আমরা অনেক কিছু মারোয়ারি যুব মঞ্চের ইয়ে শুনলাম। ভবিষ্যতে আমরা দেখতে চাই মারোয়ারি যুব মঞ্চ আরো কাজ করুক কালিয়াগঞ্জের উন্নয়নে, এটাই আমরা চাই। এবং মারোয়ারি যুব মঞ্চের সাফল্য আরো দিনে দিনে আরো বেড়ে যাক, আমরা সোজা সাপটার মাধ্যমে আমরা তাদেরকে আশীর্বাদ করছি। এবং এই বলে আজকে আমাদের অতিথি সন্দীপ বাবুকেও নমস্কার জানিয়ে আজকের সোজা সাপটা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আপনারা সোজা সাপটা দেখতে থাকুন।